শিক্ষার্থী হত্যার বিচার, সমন্বয়কদের মুক্তিসহ ৯ দফা দাবিতে মঙ্গলবারও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। খুলনা, কিশোরগঞ্জ সহ বিভিন্ন জেলায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করায় বিঘ্নিত হয় যান চলাচল। এ সময় দ্রুত প্রত্যেক শিক্ষার্থী হত্যার বিচার নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান আন্দোলনকারীরা। এদিকে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করেন শিক্ষকরা। ১১ দফা দাবি তুলে সরকারের পদত্যাগ দাবি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষকরা।
শিক্ষার্থীদের হত্যার বিচার, মিথ্যা মামলা প্রত্যাহার সহ ৯ দফা দাবিতে মঙ্গলবার খুলনা শিববাড়ি মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় মাথায় লাল কাপড় বেঁধে স্লোগান দেয় তারা। সড়ক অবরোধ করে বিক্ষোভের ফলে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশি বাধার মুখে দুপুরে সড়ক অবরোধ তুলে নেন শিক্ষার্থীরা। কিশোরগঞ্জে মাথায় লাল কাপড় বেঁধে সড়ক অবরোধ ও বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এ সময় ৯ দফা দাবিতে স্লোগান দেয় তারা। প্রায় আধা ঘণ্টা শহরের পুরনো থানা, একরামপুর, শোলাকিয়া রেলগেট সহ বেশ কিছু এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশি তৎপরতায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। মুখে লাল কাপড় বেঁধে মৌন মিছিল ও বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে quota আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে মিছিল ও সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। মঙ্গলবার সকালে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাজের ব্যানারে ক্যাম্পাসে জড়ো হয়ে মিছিল করে তারা। এ সময় শিক্ষার্থী নির্যাতনের ঘটনার সুষ্ঠু বিচার ও তদন্ত দাবি করা হয়। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে quota আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন ঢাবি সাদা দল সমর্থিত শিক্ষকরা। এ সময় শিক্ষকরা বলেন, শিক্ষার্থী ও সাধারণ মানুষের নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে। এর আগে ১ জুলাই থেকে quota ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।